এই সংবাদটি নিবেদন করছে জলপাইগুড়ি মেডিকেল, বড় পোস্ট অফিস মোড়, জেলা পরিষদের বিপরীতে, জলপাইগুড়ি। আধুনিকতার ছোঁয়া লেগেছে সর্বত্র। শৈশব থেকে শুরু করে তার প্রভাব পড়েছে ক্রমেই। কিন্তু ইন্টারনেটের যুগে বিভিন্ন মেলায় অবশ্য এখনও দেখা মিলছে শৈশবের স্মৃতি জড়ানো কাঠের খেলনা গাড়ি। আর এই কাঠের বিভিন্ন জিনিস বিক্রি করেই সংসার চলে রতন দাসের। দীর্ঘ 36 বছর ধরে নিজে হাতেই কাঠের খেলনা গাড়ি, ঠাকুরের আসন, হাতা, খুন্তি, লবণদানি সহ অনেক কিছুই তৈরি করে বিক্রি করেন রতন দাস। কাঠশিল্পী রতন দাস জানান, প্লাস্টিকের সঙ্গে প্রতিযোগিতা রয়েছে, তবুও আমরা হাল ছেড়ে দিইনি। মেলা ও উৎসবে কাঠের তৈরি খেলনা নিয়ে পসরা সাজিয়ে বসেন তিনি। বিকিকিনি ভালো হয় বলেও জানান রতন দাস।
তে মেলা উপলক্ষে আমি এই টার্গেটটা নিয়ে থাকি 1-1.5 মাস আগের থেকে, যে আমাকে মেলায় কিছু মানে কাজ করে মানে কিছু আসে, এক্সট্রা পয়সা যে আসে, সেটাই আমি মানে আনন্দের সঙ্গে আমাদের যে শিব মেলা, সেই হিসাবে আমি কিছু প্রস্তুতি নিয়ে এটা যেন আমরা বজায় রাখতে পারি, যাতে প্লাস্টিক যতই থাকুক না কেন আমাদের কাঠের এটা যেন আমাদের মানে মর্যাদা দিতে পারে, সেই হিসাবে আমি কাঠের জিনিস তৈরি করে যাচ্ছি।
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
প্রতি মাসের তৃতীয় রবিবার এসএসকেএম হাসপাতালের চিকিৎসক ডাক্তার অরুণাভ ঘোষ, এমডিডিএম এন্ডোক্রিনোলজিস্ট রোগী দেখবেন জেলা পরিষদের বিপরীতে জলপাইগুড়ি মেডিকেলে। যারা সুগার, থাইরয়েড, স্মৃতিশক্তি কমে যাওয়া, অতিরিক্ত ওজন, হাত পা যন্ত্রণা, দুর্বলতা, মাথার চুল উঠে যাওয়া, একাগ্রতার অভাব ইত্যাদি সমস্যায় ভুগছেন, তারা ফোন করুন 9933342740 এই নম্বরে।